কাঁচকল বাজারে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে প্রতিবাদ সভা। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে দেশ জুড়ে ক্রমেই জোরদার হচ্ছে প্রতিবাদ। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে মসজিদ মাদ্রাসা কবরস্থান বাঁচাতে পনেরোই এপ্রিল মঙ্গলবার বেলা তিনটে নাগাদ উত্তর চব্বিশ পরগনা বারাসত ব্লক টু এর মধ্যে শাসন থানার মধ্যে কাঁচকল বাজারে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। ওয়াকফ বিলের বিরোধিতায় প্রতিবাদ এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে কাঁচকল বাজারে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ সভা কাঁচকল ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়। একই সঙ্গে সভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বক্তারা। এদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ প্রতিবাদ সভায় এসে অংশ নেন। কেন্দ্র মোদী সরকারের কুশপুতল করে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করে। কালা কানুন ওয়াকফ আইনের বিরুদ্ধে মানছি না মানব না শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেন। এদিন উপস্থিত ছিলেন মোহাম্মদ মহিবুল্লাহ হোসাইন, ফুরফুরা শরীফ, মাওলানা মোহাম্মদ কামারুজ্জামান, মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আব্দুল মাতিন সাহেব, সম্পাদক বঙ্গনুর পত্রিকা, হাফেজ নাজমুল আরফিন, যুব ফেডারেশনের সহ সম্পাদক আব্দুল হান্নান সাহেব, আইনজীবী বসিরহাট কোর্ট, মোহাম্মদ আবেদিন হকাদি, মোটিভেশন স্পিকার সহ বারাসত ব্লক দুই এলাকার উলামায়ের কেরামগণ। এই প্রতিবাদ সভায় হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাঁচকল ঈদগাহ ময়দানে শান্তিপূর্ণভাবে মিছিলের মধ্য দিয়েই এই প্রতিবাদ সভায় যোগদান করেন।
কী বলে, এটা আমরা চাইনি যে আমাদের পূর্বপুরুষরা দান করে গেছে, ওয়াকফ করে গেছে, আল্লাহ রাস্তায় দান করেছে, সেটা চাইনি আমরা যে এই আইনটা বাস্তবায়িত হোক। কেননা এই বাস্তবায়িত করলে আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা শরীফ, ঈদগাহ সব চলে যাবে। এ চলে গেলে আমরা কিছু করতে পারবো না, সব ওদের হাতে চলে যাবে, কেন্দ্রের হাতে, মোদির হাতে। সেই জন্য মোদি, অমিত শাহ চায় না আর দ্বিতীয়বার দু হাজার ছাব্বিশে না আসুক। রাজনৈতিক চক্রান্ত এবং এক একটা জাতিকে এরা আকর্ষণ, এরা এই এখতিয়ার করেছে একটা জাতিকে, অনলি মুসলিম। এরপরেও ইসাই, শিখ, ইসাই সবাইকে এক এক করে হিন্দু ভাইদেরও মন্দিরকেও ধ্বংস করতে পারে, এ করতে পারে। শুধু এর একটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই বিরুদ্ধে আমরা আন্দোলন করতে হবে। এবং এরপরে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ড কলকাতা ডেকেছে শহীদ মিনারে, আমরা তো যাবো ছাব্বিশে, হ্যাঁ ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে যাবো, বৃহত্তর আন্দোলন। ওয়াইসি সাহেব আসছে, মোফাক্কেরুল ইসলাম আসছে, আইনজীবী, বিশিষ্ট আইনজীবী। তারপরে আমার ফুরফুরা শরীফে ফুরফুরা শরীফ আসছে, আসাদ মাদানী আছে, মুসলিম মুসলিম পার্সোনাল ল বোর্ড, হ্যাঁ সদস্য আছে। আসুক, আমরা সবাই একসাথে বৃহত্তর আন্দোলন করবো। ইয়ং যুবক ছেলেপিলে আমরা একসাথে যতদিন না এই যতদিন না এই বিল বাতিল হচ্ছে না ততদিন আমরা রাজপথে আন্দোলন করেই চলে যাবো। সাধারণত মানুষের বিরুদ্ধে বলো, আপনারা গণতান্ত্রিক হিসাবে প্রতিবাদ জানাও, কেননা হিন্দু মুসলিম আমরা সব একতা থাকতে চাই। কেউ ঝামেলা করবেন না, গাড়িটা ভাঙচুর করবেন না, বিজেপির প্রলোভনে পা দেবেন না। কেন বিজেপি চাইছে হিন্দু মুসলিম বিভেদ করে, বিভেদ সৃষ্টি করে, সম্প্রীতি নষ্ট করে এরা চাচ্ছে এখানে বিজেপি আনার চেষ্টা করছে। সবাইকে আমাদের সঙ্গে সমানভাবে সম্মিলিতভাবে আসার জন্য অনুরোধ করবো। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই একসাথে মিলিতভাবে আমরা থাকতে চাই, আসতে চাই। কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব।
মোহাম্মদ সাদ্দাম হোসেন, গ্রামবাসীবৃন্দ।
হ্যাঁ, সর্বপ্রথম আমরা জানাবো এটাই যে আজ কেন্দ্র সরকার যেভাবে একটা জাতির ওপরে, মুসলিম জাতির ওপরে একাধিকভাবে এদের সংবিধানের ওপরে হস্তক্ষেপ করা হচ্ছে। তো যেমন এই মসজিদ, এমনি করে কবরস্থান, ঈদগাহ, এই যে কবরস্থানের যে জমি আছে, সম্পত্তি আছে, এটা আমাদের বাপদাদারা পূর্বপুরুষ তাদের রক্ত পানি করা, তারা অর্থ দিয়ে ক্রয় করে সেটা আল্লাহর নামে অফ করে দিয়েছে। আজকের সেই কবরস্থান যদি আমাদের কাছ থেকে চলে যায়, তাহলে আমরা আমাদের বাপদাদার কবরে আমরা বছরে তিনটে দিন, দুই ঈদের দিন এবং সবে শবে বরাতের রাত্রের বেলা আমরা যে কবর জিয়ারত করতে যাই আমাদের বাপদাদাদের কবর, সেটা আমরা করতে পারবো না। এই জন্যই কেন্দ্র সরকার আজকের আমাদের সম্পত্তির উপর হস্তক্ষেপ করতে চাচ্ছে। এটা ইনশাল্লাহ আমরা মানব না। এর জন্য আমরা আমাদের নিজেদের যদি জানও চলে যায়, আমরা সেই জান দিয়ে দেবো ইনশাল্লাহ।
জান দিয়ে দেবো,
আমরা চাইছি যে এই যে বিল আইন যে পাশ হয়েছে, এই বিল বা আইন রিজেক্ট করতে হবে অবিলম্বে, এটা বাতিল করতে হবে।
রিজেক্ট করতে হবে,
দেখুন, ভারতবর্ষে যে বেইমান সরকার বর্তমান নরেন্দ্র মোদী, তিনি একে একে বিশেষ করে একটা জাতি, যে জাতি আজকে ওই বেইমানদের কাছে নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত আকারে এখনও পর্যন্ত আছে, তাদেরকে আরও লাঞ্ছিত করার জন্য, বঞ্চিত করার জন্য ওই ভারতবর্ষের সরকার নরেন্দ্র মোদী বেইমান, তিনি আজকে আমাদের যে ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তির উপরে হস্তক্ষেপ করেছেন। মূলত সেই হস্তক্ষেপ শুধু আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ নয়, একে একে তিনি বিশেষ করে একটা ওবিসি যে সার্টিফিকেট, সিভিল কাস্ট, অর্থাৎ যারা নিচু শ্রেণী বা সংখ্যালঘু সম্প্রদায়, তাদেরকেও যেই তাদেরকেও সেই ওবিসি সার্টিফিকেট থেকে বঞ্চিত করার জন্য ওই বেইমান সরকার তিনি সেটাও কালাকানুন আইনের মাধ্যমে তিনি ওটা ডিলেট করতে চাচ্ছে। আমরা এই আন্দোলন থেকে চাচ্ছি যে আমরা এই বর্তমান সরকার, যে বেইমান সরকার, এই সরকারকে আমরা ভারতবর্ষে আর যেন মানে আগামী দিনে যেন না দেখতে পাই, সেই আশাবাদী নিয়ে আমরা আজকে মাঠে নামছি, বিশেষ করে ওয়াকফ বিলের প্রতিবাদে।
উৎখাত করতে চাই।
আমার নাম মোহাম্মদ মহিজুদ্দিন মল্লিক, আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
কোথাও আন্দোলনকারীরা ভাঙচুরও করে না, পুলিশকেও মারে না, মানুষ খুনও করে না। যারা সোশ্যাল মিডিয়ায় হুঙ্কার দেয় সম্প্রীতি ভাঙার জন্যে এবং ষড়যন্ত্র করে দাঙ্গা বাঁধিয়ে ক্ষমতায় যাওয়ার জন্যে, তারাই এই সমস্ত অঘটন মিছিলের মধ্যে ঢুকে করছে। পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করলে বোঝা যাবে যে মুসলমানরা এই ধরনের ভাঙচুরে বিশ্বাস করে না। আমরা সব জায়গায় নিন্দা করেছি এবং গোটা দেশ জুড়ে শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে। গতকাল কোচবিহার শহরে একটা মিনি ব্রিগেড তৈরি হয়েছিল। একটা মানুষ বলতে পারবে না যে সেখানে অঘটন ঘটেছে, এবং তার পাশেই হিন্দু ভাইদের একটা পুজোও চলছিল। সব শান্তিপূর্ণ হয়েছে। পুলিশ যদি মনে করে যে বিষয়টা শান্তিপূর্ণভাবে রাখবো, তাহলে শান্তিপূর্ণ থাকবে। এখানে আমরা পুলিশকে বলবো যে আন্দোলন হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, আপনারা এই আন্দোলনে বাধা দেবেন না। মানুষকে আন্দোলন করার অধিকার আমাদের সংবিধান দিয়েছে, সেই অধিকার মোতাবেক শান্তিপূর্ণ আন্দোলন মুসলমানরা করছে, এটা করার সর্বত্র সুযোগ দিন। আন্দোলনকারীদের উপরে লাঠি চালিয়ে হেনস্থা করে একটু নিজেকে খুব বেশি দাদাগিরি করার চেষ্টা করবেন না। এই যে আইন তৈরি হয়েছে, ওয়াকফ সম্পত্তিগুলো কেড়ে নেওয়ার চক্রান্ত হয়েছে, কেবলমাত্র মুসলমানদের সম্পত্তিগুলোকে টার্গেট করা হচ্ছে, এ সবটাই রাজনৈতিক চক্রান্ত। এর পিছনে একশো শতাংশ রাজনৈতিক চক্রান্ত আছে। কিন্তু আমরা নিরীহ মানুষ, সাধারণ মানুষ, অরাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে এই রাজনৈতিক ষড়যন্ত্রের প্রতিকার করতে চাইছি।